দর্শক, যে চোখ দিয়ে আমরা দেখি সেই চোখের একেবারে সূক্ষ্ম যে পর্দাটা থাকে ভেতরে সেটাকেই রেটিনা বলা হয়। কিন্তু এই রেটিনার বিভিন্ন ধরনের সমস্যার কথা কিন্তু আমরা প্রায়ই শুনে থাকি এবং কখনো অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের সমস্যার কারণে চোখে দেখতে সমস্যা হচ্ছে, বুঝতে পারছে না কিসের থেকে, তখন চিকিৎসকরাই বলে থাকেন আপনার রেটিনাটা একটু পরীক্ষা করিয়ে নিন। সেই জায়গা থেকেই আমরা আসলে আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় রেখেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের অনুষ্ঠানে আজ উপস্থিত আছেন প্রখ্যাত রেটিনা সার্জন অধ্যাপক ডাক্তার দীপক কুমার নাগ, যিনি বাংলাদেশ অপথালমোলজিক্যাল সোসাইটির সেক্রেটারি জেনারেল হিসেবে কর্মরত আছেন। স্যার, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, রেটিনা আসলে আমরা সবসময়ই আসলে জেনে থাকছি যে এটা অনেক সূক্ষ্ম একটা জায়গা এবং অনেক জটিল জটিল সমস্যা রেটিনা থেকে হয়ে থাকে। আসলে রেটিনাতে কি ধরনের সমস্যা হয়ে থাকে এবং কোন ধরনের কারণে এই সমস্যাগুলো হয় আপনার কাছ থেকে জানতে চাই।
আপনি যেমনটা বলছিলেন যে আসলে রেটিনাটা আসলেই খুব একটা গুরুত্বপূর্ণ চোখের ভিতরের অংশ। আমরা যা দেখি সেই ছবিটা কিন্তু রেটিনাতেই পড়ে এবং রেটিনা থেকে সেই ছবিটা একটা নার্ভের মাধ্যমে, অপটিক নার্ভের মাধ্যমে ব্রেনে যায়, তখন আমাদের যে দেখার যে অনুভূতিটা সেটা আসে।
আচ্ছা, জি, আচ্ছা,
সুতরাং রেটিনাতে যদি কোনো ধরনের অসুখ হয় তখন কিন্তু আপনার চোখের অন্যান্য অংশগুলো যদি ভালোও থাকে, যেমন কর্নিয়া, যেমন লেন্স, তারপর তারপরে কিন্তু আপনি ভালো দেখবেন না,
হুম হুম যদি রেটিনায় ক্ষতিগ্রস্ত থাকে।
রেটিনা ক্ষতিগ্রস্ত থাকে। সুতরাং রেটিনার যে কোনো সমস্যা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি জি
এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনি কর্নিয়া যদি খারাপ হয়ে যায় আপনি কর্নিয়া ট্রান্সপ্ল্যান্ট করতে পারবেন, যদি লেন্স খারাপ হয়ে যায়, ছানি পড়ে, আপনি আর্টিফিশিয়াল লেন্স লাগাতে পারবেন।
হুম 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 হুম
এরকম চোখের অন্যান্য অনেক অংশ আপনি রিপ্লেস করা যায়, কিন্তু রেটিনা কিন্তু রিপ্লেস করা যায় না।
হুম হুম
সুতরাং এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। এখন
স্যার, মনে একটা প্রশ্ন জাগে যে চোখের এত অংশ পার হয়ে রেটিনার অবস্থান, এত ভেতরে সুরক্ষিত অবস্থায় আছে, তারপরেও কেন রেটিনার অসুখ হয়?
সেটা তো মানে সৃষ্টিকর্তা প্রদত্ত জিনিস, অসুখ তো ভিতরে হতে পারে।
জি জি জি
এখন কথাটা হচ্ছে আমি একটু অন্যভাবে বলি, সেটা হচ্ছে যে এই যে কথাটা আপনি বলছিলেন যে অনেক সময় দেখা যায় যে চোখে দেখছে না, চশমা দিয়ে আগে দেখতো এখন দেখতে পাচ্ছে না, অথবা অন্য যে স্বাভাবিক চিকিৎসা আছে সেসব চিকিৎসায়ও হয়তো রেটিনা খারাপ থাকার কারণে ভালো দেখতেছে না, তখন ডাক্তার সাহেব হয়তো বলেন, ইভেন চোখের ডাক্তাররা, চোখের বিশেষজ্ঞগণ বলেন যে আপনার রেটিনার একটু পরীক্ষা করান।
হুম হুম জি
এর কারণটা হচ্ছে যে কর্নিয়া যেমন আপনি দেখতে পারেন, লেন্স অথবা আমরা যেটা ছানি পড়া আপনি যেমন দেখতে পারেন, অনেক সময় টর্চ লাইট দিয়েও দেখা যায়, আর মেশিন দিয়ে নর্মাল মেশিন দিয়েও দেখাই যায়।
হুম হুম।
রেটিনা কিন্তু দেখা যায় না। রেটিনা দেখার জন্য স্পেশাল যন্ত্র লাগে এবং স্পেশাল দক্ষতা লাগে।
আচ্ছা।
শুধুমাত্র যন্ত্র হলেই তো হবে না, সেই যন্ত্রগুলো যেন ব্যবহার করা যায় এবং সেই যন্ত্রগুলো ব্যবহার করে ভিতরের যে একদম চোখের ভিতরের অংশটাকে দেখার জন্য আপনার সেই দক্ষতার দরকার।
হুম হুম হুম। হুম হুম।
সেই জন্যই ওনারা হয়তো বলে থাকেন যে আপনার রেটিনাটা একটু পরীক্ষা করে দেখান।
জি।
তো যে রোগগুলো সাধারণত আমাদের এখানে বেশি হয় সেগুলো কিন্তু আমাদের সময়ের সাথে সাথে রেটিনা রোগগুলো বেড়ে যাচ্ছে। কেমন বেড়ে যাচ্ছে?
আচ্ছা।
যেমন ধরুন যে ডায়াবেটিস একটা কারণ। ডায়াবেটিসে সাধারণত রেটিনার সমস্যা হয় এবং আপনারা জানেন যে ডায়াবেটিসের কারণে কিডনি নষ্ট হয়, অনেক সময় ডায়াবেটিসের কারণে নার্ভাস সিস্টেম নিউরোপ্যাথি ডেভেলপ করে। ঠিক রেটিনোপ্যাথি কিন্তু ডায়াবেটিক ডায়াবেটিসের একটা প্রধান মানে কমপ্লিকেশন।
হুম হুম হুম। আচ্ছা।
এখন ডায়াবেটিসের সংখ্যা যেহেতু বেড়ে যাচ্ছে, সুতরাং রেটিনার সমস্যা বেড়ে যাচ্ছে।
জি।
প্রেশারের সংখ্যা যখন বেড়ে যাচ্ছে, ব্লাড প্রেশার, আপনারা শুনেছেন যে মানুষের স্ট্রোক করে, ব্রেইনে স্ট্রোক হয়, হার্টে স্ট্রোক হয়, ঠিক সেরকম কিন্তু রক্তনালী ছিঁড়ে যেতে পারে অথবা বন্ধ হয়ে যেতে পারে রেটিনার, চোখের রক্তনালী, চোখেও স্ট্রোক হয়।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
সুতরাং ডায়াবেটিস, ব্লাড প্রেশার অথবা বয়সের কারণে রেটিনা, দেখেন রেটিনাটা একটা পর্দা, পর্দার মতো। আমাদের স্কিন যেমন আমাদের বয়স যখন কম থাকে একটা মসৃণ থাকে, উজ্জ্বল থাকে, পরিষ্কার থাকে, বয়স বাড়ার সাথে সাথে স্কিনটাও কিন্তু একটু কুঁচকে যায়, এটার যে উজ্জ্বলতাটা কমে যায়, এটার ভিতরে তিলা তিলা দাগ পড়ে।
জি। জি।
ঠিক সেরকম আপনার রেটিনাটা যেহেতু পর্দার মতো, আমাদের গড়ায়ু কিন্তু অনেক বেড়ে গেছে এখন, সেভেন্টির বেশি, সেভেন্টি টু প্লাস আমাদের গড়ায়ু।
হুম হুম।
সুতরাং বয়স্কজনিত যে রেটিনার সমস্যাগুলো সেইগুলো আসতেছে। তারপরে দেখেন আঘাত একটা বিরাট ব্যাপার। আপনারা জানেন যে এখন সব কিছুতেই চোখের একটা আঘাত আমরা একটা মেজর সমস্যা হয়ে গেছে। আপনার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলেন বা বিভিন্ন অকেশনে বলেন, অ্যাসিড বলেন, অ্যালকালি বার্ন বলেন, অনেক কাজ আমরা আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে এখন অনেক অ্যাসিড বা অ্যালকালি ইউজ করা হয় পেইন্টের জন্য।
জি। জি।
সেইগুলোর জন্য দেখা যাচ্ছে যে আপনার চোখের মধ্যে আঘাতটা বেড়ে যাচ্ছে। আপনি জানেন যে চশমার পরিমাণ বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং মাইনাস চশমা যারা পরে তাদের রেটিনা স্বভাবতই পাতলা থাকে, তাদের রেটিনা ছিঁড়ে যাওয়ার ঝুঁকি আছে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং আমাদের চিন্তা ভাবনা অনেক সময় দেখা যায় অ্যাংজাইটি, টেনশন, অনিদ্রা, সেইগুলোর কারণেও রেটিনাতে পানি পড়ে, রেটিনার ই হয়।
জি।
অনেক ইনফেকশাস ডিজিজ, যেমন ধরেন যে টিউবারকুলোসিস, টিবি হয়, চোখেও কিন্তু টিবি হয়, হ্যাঁ, সার্কোইডোসিস হয়, এসিলি, অনেক রোগ আপনারা জানেন যে রোগগুলোর কারণে অনেক সময় দেখা যায় যে রেটিনা ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা।
সেই জন্য রেটিনায় রেটিনার রোগের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে এবং এটা যেহেতু স্বাভাবিক চিকিৎসায় চশমা অথবা অন্যান্য ড্রপ দিয়ে কাজ হয় না, সেই জন্যই অনেক ডাক্তার বলে থাকেন যে আপনার হয়তো উপকার হচ্ছে না, আপনি একজন রেটিনা স্পেশালিস্ট দেখান।
হুম হুম হুম। রেটিনা স্পেশালিস্ট। এবং খুব বেশি দিন আগেও না, যখন আমরা শুনেছি যে রেটিনার সমস্যা হয়েছে দেশে না দেশের বাইরে চলে যাও, আমাদের সৌভাগ্য যে এখন আপনারা দেশেই এই উন্নত মানের চিকিৎসাগুলো দিয়ে থাকছেন রোগীদের। তো এই রেটিনার সমস্যা আমরা শুনেছি যে একেবারে নবজাতকেরও হতে পারে, সেটা কেন হয়ে থাকে?
রেটিনার সমস্যাটা নবজাতকের হতে পারে, জন্মগতভাবে আসতে পারে, হেরিডিটারি হতে পারে, এবং পরবর্তীতে বিভিন্ন সমস্যা যেগুলো আমরা বললাম যে বিভিন্ন রোগ অথবা আপনার বিভিন্ন জীবন মানে আপনি যেভাবে জীবনযাপন করেন সেটার বিভিন্ন কারণেও খাদ্য বা অন্যান্য জিনিস জন্য হতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এখন নবজাতকের যে ব্যাপারটা, নবজাতক হচ্ছে কি যে নবজাতক যদি পরিপুষ্টভাবে জন্মগ্রহণ করে, পরিপূর্ণ অবস্থায় জন্মগ্রহণ করে, আমরা জানি যে সাধারণত বাচ্চারা বাচ্চা চল্লিশ সপ্তাহে অর্থাৎ দশ মাসে জন্মগ্রহণ করার কথা, সেটাকে আমরা বলি যে একদম পরিপূর্ণ বয়সে জন্মগ্রহণ করা।
জি।
এবং বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন তার ওজনও আড়াই কেজি থেকে তিন কেজি হওয়া উচিত। কিন্তু কোনো বাচ্চা যদি দেখা যায় যে আঠাইশ সপ্তাহে, ত্রিশ সপ্তাহে অথবা তারও আগে ছাব্বিশ সপ্তাহে জন্মগ্রহণ করে ফেললো, তাইলে তার যে চোখের যে ডেভেলপমেন্টটা সেটা ঠিক হয় না।
হুম হুম জি। হুম হুম
যখন হয় না, বাচ্চার পেটে থেকে যখন এই বাচ্চাটা মানে জন্মগ্রহণ করে তখন তার যখন পরিপূর্ণ অবস্থায় মানে চোখ ডেভেলপড হয় না, পরবর্তীতে দেখা যায় অনেক সময় পরিপূর্ণ অবস্থায় ডেভেলপ হতেও পারে, আবার কোনো কোনো সময় দেখা যায় যে এটা ডেভেলপ হচ্ছে না।
আচ্ছা।
এই যে না হওয়ার যে একটা গোলযোগ তৈরি হয় চোখের ভিতরে, সেই গোলযোগের যুগের কারণে রেটিনা ক্ষতিগ্রস্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হয়ে সারা জীবনের জন্য বাচ্চা অন্ধ হয়ে যেতে পারে, যেটাকে আমরা রেটিনোপ্যাথি অফ প্রিমেচুরিটি বলি। তো সেই জন্য যদি কোনো বাচ্চা অপরিপক্ক অবস্থায় অথবা স্বল্প ওজন নিয়ে জন্মগ্রহণ করে, আমরা সবসময় বলি তাদের রেটিনা পরীক্ষা করানো দরকার।
হুম হুম
এবং সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে রেটিনার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা আছে, সেটা চিকিৎসা করা দরকার।
খুবই দরকার। আমরা আসলে এই তথ্যটা অনেকেই হয়তো জানে না, এবং দেখা যায় যে এই যে সময়ের আগে জন্ম নেওয়া শিশু, অনেক কম ওজনের শিশু দেখা যায় যে গ্রামে গঞ্জেও হয়ে থাকে, সেই ক্ষেত্রেও যদি ডেলিভারি হয় সেই ক্ষেত্রেও বাচ্চাদের বাবা মার উচিত বাচ্চাটাকে চোখের রেটিনা বিশেষজ্ঞের কাছে দেখানো।
অবশ্যই বাচ্চাদের বাবা মা অথবা যারা কেয়ার গিভার আছেন ওনারা তো এই ব্যাপারে যত্নশীল হবেনই।
জি
আমি বলবো যে ইভেন চিকিৎসক, ধরেন প্রসূতিবিদ্যা প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ যারা আছেন অথবা যারা নবজাতক বিশেষজ্ঞ আছেন, ওনারা যখন দেখতে পারেন যে স্বল্প ওজন অথবা অপরিপক্ক অবস্থায় কোনো বাচ্চা তাদের কাছে এসছে, বিভিন্ন সমস্যা নিয়ে, সেক্ষেত্রে তাদের মাথায় তো মনে রাখতে হবে যে চোখটাও দেখাতে হবে।
জি, যিনি ডেলিভারি করালেন। হুম হুম হুম
এবং সেক্ষেত্রে যদি ওনারা ওনাদের গার্জিয়ানদেরকে অথবা বাবা মাকে বলেন যে আপনার বাচ্চাকে চোখের ডাক্তার দেখাতে হবে কারণ তার চোখের সমস্যা থাকতে পারে, সেটা বরং অনেক উপকার আসবে।
জি জি স্যার, প্রাসঙ্গিকভাবে জানতে চাই আসলে এই যে ছোট বাচ্চা, তার চোখের আসলে কি ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন, বা এই রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি হলে আদৌ কোনো চিকিৎসা আছে কি না?
দেখেন, প্রথম দিকে আপনি বলছিলেন যে আমরা আগে বিদেশে পাঠাতাম, এখন বিদেশে পাঠাচ্ছি না, এখন আপনারা আছেন বা দেশে চিকিৎসা হচ্ছে। দুইটা কারণে। একটা জিনিস হচ্ছে যে আমাদের পর্যাপ্ত রেটিনা বিশেষজ্ঞ ছিল না, এখনও হয়তো পর্যাপ্ত নাই, কিন্তু অনেকেই আছেন যারা রেটিনা চিকিৎসা করেন। আর দ্বিতীয়টা হচ্ছে যে এটার জন্য বিশেষ ধরনের যন্ত্রপাতি লাগে, যে যন্ত্রপাতিগুলো আমাদের দেশে আগে ছিল না।
হুম হুম
এখন আমরা এইসব যন্ত্রপাতিগুলো আমাদের দেশে ব্যবহার করতে পারছি, আনতে পারছি এবং সেই দক্ষ জনবল তৈরি হচ্ছে, সেই জন্য আমরা করতে পারছি।
আচ্ছা আচ্ছা জি
এখন এই চিকিৎসার কথাটা যখন আসছেন, চিকিৎসাটাও কিন্তু একই রকম।
হুম হুম
চিকিৎসাও কিন্তু আগে আমাদের দেশে কিন্তু এই চিকিৎসাগুলো হতো না, কারণ রেটিনার চিকিৎসার জন্য বিশেষ চিকিৎসা ব্যবস্থা আছে। চোখের নর্মাল যখন কোনো অসুখ হয়, আমরা আপনারা হয়তো এটা সবাই বিশ্বাস করে যে আমরা ড্রপ দিব অথবা মলম দিব অথবা চশমা ব্যবহার করব, তাইলে হয়তো চোখের রোগ ভালো হয়ে যাবে।
হুম হুম
কিন্তু রেটিনার চিকিৎসা কিন্তু ড্রপ বা মলমে অথবা চশমা দিয়ে হয় না।
আচ্ছা।
রেটিনার চিকিৎসার জন্য তিনটা জিনিস। একটা জিনিস হচ্ছে আপনার লেজার করা, দ্বিতীয়টা হচ্ছে যে চোখের ভিতরে ইনজেকশন দেওয়া, এবং তৃতীয়টা হচ্ছে যদি খুব অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন সার্জারি করা।
হুম হুম আচ্ছা।
এটা প্রতিটা রোগের ক্ষেত্রেই প্রযোজ্য।
হুম হুম
যেমন আপনি বলছিলেন যে রেটিনোপ্যাথি ও প্রিমেচুরিটির ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও যদি আপনি চিন্তা করেন তাহলে আমরা কোনো কোনো ক্ষেত্রে ইনজেকশন দিয়ে থাকি, কোনো কোনো ক্ষেত্রে লেজার করতে পারি, এবং কোনো কোনো ক্ষেত্রে দুইটাইও করা যেতে পারে, ইনজেকশন প্লাস লেজার।
হুম হুম
আর যদি খুব অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন হয়তো আমাদের সার্জারি করতে হয়। তো সুতরাং
এবং এই যে শিশুদের ক্ষেত্রে এই চিকিৎসা একেবারে ওই বয়সেই নিতে হবে, এটাকে ডিলে করার কোনো উপায় নিশ্চয়ই নেই।
আমরা সাধারণত বলি জন্মের ত্রিশ দিনের মাথায় দেখাতে হবে, এবং যদি দেখা যায় যে তার এই রোগটা আছে তাহলে হয়তো আপনি বড় জোর আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা ওয়েট করতে পারেন। That is the best time.
আচ্ছা।
So আপনার জিনিসটা হচ্ছে যে জন্মের ত্রিশ দিনের মাথায় দেখাতে হবে এবং পরবর্তী হয়তো এক দেড় মাসের মধ্যেই চিকিৎসার প্রয়োজন হলে চিকিৎসা করাতে হবে, পরে চিকিৎসা করলে কোনো লাভ হবে না।
হুম হুম কোনো লাভ হবে না। স্যার, আরেকটা বিষয় আমরা ইদানিং বেশি পাই, আপনিও বলছিলেন যে খুব স্ট্রেসের কারণে হয়তো রেটিনায় সমস্যা হতে পারে, এবং আমরা আমাদের অনেক কলিগদেরও দেখি বা ইয়াং বয়সেই দেখি যে হঠাৎ করে বলছে যে রেটিনার সমস্যা এবং সেটা স্ট্রেস ইনডিউসড, এবং সেই ক্ষেত্রে আসলে এই স্ট্রেস ম্যানেজমেন্টটা কি ধরনের হবে বা এই কারণে কি আসলে অন্ধত্ব পর্যন্ত যেতে পারে কি না, সেই বিষয়টা একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনার।
স্ট্রেস ধরেন অনেকেই আছে যে এখন আমাদের চাকরির ক্ষেত্রেই হোক, লেখাপড়ার ক্ষেত্রেই হোক, অথবা জীবনের প্রতিষ্ঠার ক্ষেত্রেই হোক, বিশেষ করে আমাদের এই যে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সটা, এটা খুবই একটা স্ট্রেসফুল কন্ডিশনে থাকে, যে মানুষ তখন তার নিজের পরিবার বা সমাজ অথবা তার নিজের অবস্থানে সে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সে একটা খুব টেনশনে থাকে।
জি।
এইসব কারণে দেখা যায় যে চোখের ভিতরে এটাকে বলে সেন্ট্রাল সিরাস রেটিনোপ্যাথি, অর্থাৎ চোখের যে অংশটা দিয়ে আমরা দেখি সেই অংশটার ভিতরে পানি জমে।
হুম হুম।
এটা খুব মানে খুব কমন জিনিস যে খুব টেনশনের সাথে এটা রিলেটেড।
আচ্ছা। জি।
এবং টেনশনটা এরকম, আপনারা জানেন যে মানুষের বিভিন্ন ধরনের পার্সোনালিটি আছে। আমরা টাইপ এ পার্সোনালিটি বলি, টাইপ বি পার্সোনালিটি বলি।
হুম হুম।
টাইপ এ হচ্ছে এরকম পার্সোনালিটি যে মনে করেন যে কোনো একটা কিছু ঘটার আগেই চিন্তা করে যে এটা ঘটলে কি হবে।
জি।
এরকম মানুষও কিন্তু পৃথিবীতে আছে যে এরকম বলে যে আগে ঘটুক তারপরে দেখব কি করা যায়।
তারপরে দেখা। জি।
আবার আমাদের মধ্যে একটা গ্রুপ আছে যারা বলে যে ঘটার আগেই চিন্তা করে যে ঘটলে কি হবে, যে ঘটলে ঘটার আগেই যারা চিন্তা করে ঘটলে কি হবে, এরা হচ্ছে টাইপ এ পার্সোনালিটির মানে পার্সন।
জি। হুম হুম হুম।
এবং এই টাইপ এ পার্সোনালিটির পেশেন্টগুলাই সাধারণত অত্যাধিক চিন্তাভাবনা করে এবং সেক্ষেত্রে ওনাদের চোখের মধ্যে ওই রেটিনাতে পানি জমে, যেটা মেকুলাতে পানি বলি আমরা।
জি।
এবং সেই মেকুলাতে একবার যদি পানি জমে, এটা যদি খুব তাড়াতাড়ি চলে যায়, আপনারা জানেন যে মানে যদি বর্ষাকালে অথবা বন্যার সময় যদি পানি জমে, পানি চলে গেলেও দাগটা কিন্তু ঠিকই থেকে যায়।
হুম হুম। দাগ থেকে যায়।
ঠিক সেরকম রেটিনাতে যখন পানি জমে এবং এই পানি যদি একটু দীর্ঘ সময় থাকে, তখন কিন্তু এই পানি চলে গেলেও এই দাগগুলা থেকে যায়।
জি।
আর দাগ যদি থেকে যায় সেখানে ছবি ভালো দেখা যাবে না। সুতরাং এটা একটা অন্ধত্ব না হলেও ক্ষীণ দৃষ্টি অথবা স্বল্প দৃষ্টির কিন্তু একটা কারণ আমাদের এই সমাজ ব্যবস্থায় এখন সেই অধিক চিন্তা ভাবনা।
হুম হুম।
এবং অনেকেই আছে যে দেখবেন যে ঘুমের সময় নাক ডাকে, অনেকে অনিদ্রা হয়, তাদের ক্ষেত্রেও দেখা গেছে যে এই রোগগুলো বেশি হয়।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
সেজন্য আমাদের যে এই যে অনিদ্রা, অ্যাংজাইটি, টেনশন, ওভার ওয়ার্ক, এবং আপনি আরেকটা জিনিস, আমাদের মেডিসিন,
হুম হুম।
অনেকে আছে অপ্রয়োজনীয় অনেক মেডিসিন ইউজ করেন, স্টেরয়েড জাতীয় মেডিসিন বিশেষ করে, সেটা অনেক সময় ইউজ করতে হয়, প্রয়োজনেই করতে হয়, প্রয়োজনে করলেও ওটার সাইড ইফেক্ট থাকতে পারে। আবার অনেকে আছেন যে অন্য কোনো ওষুধে ভালো হচ্ছে না, স্টেরয়েড দিয়ে দিলাম।
জি।
স্টেরয়েড ওনারা হয়তো চোখে ব্যবহার করেন, চোখের অনেক অ্যালার্জিক কারণে, অনেক অসুখের কারণে লাল হয়ে গেলে চোখে স্টেরয়েড ব্যবহার করা হয়, অনেকে স্টেরয়েড খেয়েও থাকেন।
হুম হুম। জি।
সুতরাং এইসব কারণে দেখা যায় যে স্টেরয়েড ইউজ, অ্যাংজাইটি, টেনশন, অনিদ্রা, এইসব কারণে দেখা যায় যে রেটিনাতে চোখে পানি জমে, এবং এই পানি যদি দীর্ঘদিন জমে তাহলে একটা ক্ষীণদৃষ্টির কারণ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা স্যার, এই রেটিনার সমস্যার কারণে কি অন্ধ হয়ে যাওয়া সম্ভব? আমি একটু প্রশ্নটা চেঞ্জ করি।
অনেক হ্যাঁ
রেটিনার সমস্যার কারণে কি অন্ধত্বও আসতে পারে?
আসতে তো অবশ্যই পারে। রেটিনার অনেক রোগী আছে, যদি সঠিক সময়ে চিকিৎসা না করা যায় তাহলে অন্ধত্ব আসতে পারে।
জি জি
এবং কিছু কিছু চিকিৎসা মানে ডিজিজ আছে যেগুলা হয়তো মানে সেখানে হয়তো চিকিৎসা ব্যবস্থাই এখনও আবিষ্কৃত হয় নাই, কিন্তু সেগুলা যদি বাদ দেন বাকি সবগুলো রোগেরই চিকিৎসা আছে।
হুম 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 আচ্ছা।
সঠিক সময় যদি চিকিৎসা করা যায় তাহলে হয়তো আপনি অন্ধত্ব প্রতিরোধ করতে পারেন, কিন্তু যদি চিকিৎসা না করেন তাহলে অন্ধ হবেই।
জি
যেমন মনে করেন আমি উদাহরণ দিই যে ডায়াবেটিস, পৃথিবীতে অন্ধত্বের শতকরা পাঁচজন বা ফাইভ পার্সেন্ট অন্ধ, অর্থাৎ পাঁচজন একশো জনের মধ্যে পাঁচজন অন্ধ হয় ডায়াবেটিস ডায়াবেটিসের কারণে।
জি হুম হুম আচ্ছা।
তারপরে ধরেন আপনার বয়স্কজনিত রেটিনার সমস্যা, সেটাতেও বাংলাদেশের সার্ভে আছে যে তিন পার্সেন্টের বেশি মানুষ ক্ষীণ দৃষ্টি অথবা স্বল্প দৃষ্টিতে ভুগতেছে এই বয়স্কজনিত রেটিনার সমস্যার কারণে।
হুম হুম
অন্ধত্ব হচ্ছে হয়তো বাংলাদেশে যদি একশো জন অন্ধ আপনি চিন্তা করেন, তার মধ্যে একজনের বেশি অন্ধত্ব এই বয়স্কজনিত রেটিনার সমস্যার কারণে।
জি জি
তারপরে রেটিনাল ডিটাচমেন্ট, এই যে এটা আঘাতজনিত কারণেই হোক, বয়স্কজনিত কারণেই হোক, অথবা রেটিনার অন্য কোনো কারণে, অথবা চোখে একটা অপারেশন করছিলেন সেটার কারণেই হোক, যে কারণেই হোক, যদি আপনি রেটিনাল ডিটাচমেন্টের সার্জারি যদি সময় মতো না করেন, খুব দ্রুত না করেন, তাহলে অন্ধ হয়ে যাবে।
হুম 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 হুম
তো সেরকম অনেক অন্ধত্ব আছে যেগুলা আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা না করেন, রেটিনার রোগের কারণে অন্ধত্ব অনেকেই আছে।
জি আচ্ছা, ঠিক উল্টোভাবে যদি প্রশ্ন করি যে রেটিনার সমস্যা আছে বা সমস্যা নেই, এইটা একজন মানুষ আসলে কিভাবে বুঝবে? তার কি কোনো ধরনের সমস্যা হলেই সে চক্ষু চিকিৎসকের কাছে যাবে, না এমনিতেও রুটিন চেক আপের কোনো বিষয় আছে?
কিছু কিছু জিনিস আছে, যেমন আমি জানি আমার কিছু রোগ আছে, তখন আমার চোখ পরীক্ষা করাতে হবে।
জি
যেমন ডায়াবেটিস, আপনার যদি কোনো সমস্যা নাও থাকে তাহলেও বৎসরে অন্তত একবার আপনার চোখ পরীক্ষা করানো উচিত।
হুম হুম আচ্ছা।
আপনি যদি বয়স্ক হন, মনে করেন যে আপনি আপনার বয়স ষাট ষাটের উপরে হয়ে গেছে, আপনার বৎসরে একবার অন্তত চোখ পরীক্ষা করানো দরকার। এইগুলো হচ্ছে আমি বলছি যে কিছু রোগ আপনি যদি নাও বুঝতে পারেন, কিন্তু আপনি কিছু কিছু জিনিস আছে যেগুলা বোঝা যায় যে রেটিনার সমস্যা হতে পারে।
হুম হুম জি
যেমন ধরুন যে আপনি চশমা ব্যবহার করে আপনি লেখাপড়া করতে পারতেন আগে, এখন হঠাৎ করে চশমা ব্যবহার করেও আপনি লেখাপড়া করতে পারছেন না।
জি
অথবা দেখা গেল যে আপনার চোখের সামনে বিদ্যুৎ চমকাচ্ছে বা আলোর ঝলকানি হচ্ছে, কিন্তু তার সাথে আপনার চোখেও কম দেখতেছেন, তাহলে মনে করতে হবে যে এটা রেটিনার সমস্যা হতে পারে।
হুম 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 জি
আপনি কিছু আঁকা বাঁকা দেখতেন, আপনি জানালার কাছে দাঁড়িয়েছেন, জানালার যে গ্রিলগুলো আছে সেগুলা, যে রডগুলা, সেগুলো আগে হয়তো সোজা ছিল, এখন আঁকা বাঁকা মনে হচ্ছে, আপনাকে মনে করতে হবে যে রেটিনার সমস্যা হতে পারে।
আচ্ছা।
আপনার চোখের সামনে কালো কালো অথবা লাল লাল কিছু ভাসছে, মেঘের মতো ভাসছে, মনে করতে পারে রেটিনার সমস্যা আছে।
হুম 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 জি
তো সুতরাং আবার কিছু কিছু জিনিস আছে, যেমন ধরেন আপনি একটা জিনিস দেখছে দেখছেন, এটার উপরটা দেখছেন, নিচেরটা দেখছেন না, ডানে দেখছেন, বামে দেখছেন না, অর্ধেক দেখছেন, একটা গাছ দেখতেছেন, গাছের কাণ্ডটা দেখতে পাচ্ছেন, মূলটা দেখতে পাচ্ছেন, কিন্তু পাতাগুলো দেখতে পারতেছেন না, অর্ধেকটা চলে গেছে।
আচ্ছা। জি,
এইগুলো যদি মনে হয় তখন মনে করতে হবে যে রেটিনার সমস্যা হয়েছে।
সমস্যা আছে। অনেক অনেক ধন্যবাদ স্যার, রেটিনা সম্পর্কে অনেক কিছু জানলাম এবং খুব সহজবোধ্য ভাষায় আপনি আমাদেরকে জানালেন বলে আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার।
আপনাকেও ধন্যবাদ। এবং যারা আজকে শুনেছেন আমি বলবো যে আপনারা যদি এই কথাগুলো মনে রাখেন তাহলে রেটিনার সমস্যা যদি আর্লি অবস্থায় আপনারা চিকিৎসা নেন, নিশ্চয়ই আপনারা আপনারা আপনাদের দৃষ্টিকে সূক্ষ্ম রাখতে পারবেন এবং ভালো দৃষ্টিশক্তির অধিকারী হয়ে বাঁচতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখছিলেন অপসোনিন ফার্মা নিবেদিত স্বাস্থ্য সাম্প্রতিকের আজকের অনুষ্ঠানে রেটিনাকে নিয়ে, এবং রেটিনার সম্পর্কে এত কিছু আমরা জানতে পেরেছি, আমরা এটা আপনাদের কাছে তুলে ধরতে পেরে অনেক আনন্দিত। এবং আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজেও কিন্তু এই অনুষ্ঠানটি থেকে যাবে, আপনি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন যে কোনো সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rehealth টিভির সাথেই থাকবেন।